পুলিশের একটি ঝুঁকিপূর্ণ অভিযানের ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। চট্টগ্রামের লোহাগাড়ায় মহাসড়কে এ অভিযান চালাতে গিয়ে পুলিশ সদস্য সহ দুজন পড়ে যান ট্রাকের নিচে, বেঁচে যান প্রাণে। এমন ঘটনা নিয়ে সমালোচনার ঝড় বইলেও তা নিয়ে মুখ খুলছে না পুলিশ।
যেন শিকার ধরতে জীবনবাজি রাখা, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। ঘটনাটি রোববার ভোরের। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে লোহাগাড়ার হাজির রাস্তার মাথায় একটি অস্থায়ী চেকপোস্ট বসায় থানা পুলিশ। তাদের লক্ষ্য ছিল দুটি মোটরসাইকেল আরোহীদের ধরা। ভিডিওতে দেখা যায় পুলিশ সদস্যরা চট্টগ্রামমুখী একটি মোটরসাইকেল আটকাতে গেলে সেটি দ্রুত গতিতে পালিয়ে যায়। এরপর আরেকটি মোটরসাইকেল এলে সেটির সামনে পড়ে ট্রাক। ফলে মোটরসাইকেলটি পাশ দিয়ে সরে যেতে চাইলে তার উপর ঝাঁপটে পড়েন পুলিশ সদস্যরা। এতে মোটরসাইকেল চালক ছাড়াও এক পুলিশ সদস্যের পা আটকে যায় ট্রাকের চাকায়। তবে কেন সেখানে এভাবে ঝুঁকি নিয়ে অভিযান চালালো পুলিশ? যাদের ধরতে গেছে তাদের বিরুদ্ধে অভিযোগ কি সে ব্যাপারে কোনো জবাব মেলেনি পুলিশের কাছে। যোগাযোগ করা হলে লোহাগাড়া থানা বা জেলা পুলিশের কোনো কর্মকর্তা সাড়া দেননি। তবে এটাকে পুলিশের অপরিণামদর্শী কাজ বলছেন এই মানবাধিকার কর্মী।
আধুনিক পুলিশ, প্রশিক্ষিত পুলিশ এইভাবে মান্দাত আমলের পুলিশ তো এ ধরনের কাজ কখনো করেনি। মোটরসাইকেল চেক করতে হলে এটা নির্দিষ্ট একটা নিয়ম আছে। সাধারণত বিআরটি এর সহযোগিতায় যেগুলো ডকুমেন্ট চেক করতে হয় সেগুলো বিআরটি এর সহযোগিতা করতে হয়, মোবাইল কোড বসাতে হয়। এইভাবে চেক করার কোনো নিয়ম আছে বলে আমার মনে হয় না।
জানা গেছে এই ঘটনায় পুলিশ সদস্য সহ দুজন আহত হন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।